বাংলাদেশ কি এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে? এই প্রশ্ন কিন্তু সবার মুখে মুখে। কারণ ভারতে বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে না বলে ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে। মুস্তাফিজুর রহমান, যাকে এবার নয় কোটি বিশ লাখ রুপিতে আইপিএলে কেনা হয়েছিল, কলকাতা নাইট রাইডার্স, চেন্নাই এবং দিল্লি, তাদের মধ্যে কিন্তু একটি হাড্ডাহাড্ডি লড়াই হয়। সেই লড়াই শেষ পর্যন্ত নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে কিন্তু দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। অর্থাৎ বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ দামি খেলোয়াড় কিন্তু বলা যায় মুস্তাফিজুর রহমানকে। কারণ আইপিএলে নয় কোটি বিশ লাখ রুপি, এত রুপি দিয়ে এই পর্যন্ত কাউকে কেনা হয়নি এবং কাউকে এতটুকু বিড করা হয়নি। যদিও সাকিব আল হাসান বাংলাদেশের সর্বসেরা খেলোয়াড়, তবে মুস্তাফিজুর রহমানকে দামি খেলোয়াড় বলাই যায় এই মুহূর্তে। সেই মুস্তাফিজুর রহমানকে শেষ মুহূর্তে বিসিসিআই নির্দেশনায় আইপিএল এ অংশগ্রহণ করতে দিচ্ছেন না কলকাতা নাইট রাইডার্স, তাকে ছেঁটে ফেলেছে। কারণ ভারতে উগ্রবাদী হিন্দুরা, তারা কিন্তু মুস্তাফিজকে অংশগ্রহণ করতে দিবে না সেটা জানিয়েছে। যার প্রেক্ষিতে মুস্তাফিজের নিরাপত্তাহীনতার কারণে বিসিসিআই মুস্তাফিজকে কলকাতা থেকে ছেড়ে দিয়েছে। এখন এর উপর ভিত্তি করে বাংলাদেশে কিন্তু এবার আইপিএল সম্প্রচার করা হচ্ছে না, এমনটাই ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকার। তবে বিসিবি সিদ্ধান্ত নিয়েছে ভারতে অংশগ্রহণ করছে না এবারের বিশ্বকাপে, যেখানে একজন মুস্তাফিজকে তারা নিরাপত্তা দিতে পারে না, সেখানে কিভাবে একটা জাতীয় দলকে তারা নিরাপত্তা দিবে? এই প্রশ্নেই কিন্তু বিসিবি এবার ভারতে যে চারটি ম্যাচ হবে, সাত ফেব্রুয়ারির প্রথম ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের কলকাতায়, কলকাতায় তিনটি, মুম্বাই একটি, এই ম্যাচগুলো কিন্তু তারা চাচ্ছে যাতে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হয়। আজকে আইসিসির সাথে বাংলাদেশের একটি সভা রয়েছে, সেই সভায় কিন্তু সিদ্ধান্ত আসবে বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করবে কিনা, আইসিসি কি তাদের বিসিবির যেই প্রস্তাবে রাজি হয় কিনা, অর্থাৎ শ্রীলঙ্কায় ম্যাচ স্থানান্তরিত হয় কিনা। অপরদিকে বিসিসিআই কিন্তু বাংলাদেশকে অফার দিয়েছে, ভারতের রাষ্ট্রপ্রধানকে যে নিরাপত্তা দেওয়া হয় সেই নিরাপত্তাই দেওয়া হবে বাংলাদেশ ক্রিকেট দলকে, যাতে তারা ভারতেই এবার বিশ্বকাপে অংশগ্রহণ করে। তবে বাংলাদেশে কিন্তু তাদের আগের অবস্থানেই রয়েছে, অর্থাৎ তারা ভারতে অংশগ্রহণ করবে না। তবে শেষ পর্যন্ত আজকে যে সভা, সেই আইসিসি, বিসিবি, বিসিসিআই তাদের সিদ্ধান্তের উপর কিন্তু নির্ভর করছে বাংলাদেশ দল ভারতে কি খেলতে যাচ্ছে শেষ পর্যন্ত, নাকি বিসিবির এই সিদ্ধান্তে অনড় থাকছে, নাকি পাকিস্তানের মতো নিরপেক্ষ ভেন্যুতে যেমন খেলা হয় পাকিস্তান বাংলা পাকিস্তান ভারতের, তেমনি শ্রীলঙ্কায় বাংলাদেশের খেলাগুলোকে সরিয়ে নেওয়া হয় কিনা, সে পর্যন্ত কিন্তু দর্শকদের, ক্রিকেট ভক্তদের অপেক্ষা করতে হবে আজকের সভা থেকে। সেই ক্ষেত্রে এই গ্রুপের যে বাকি চারটি দল রয়েছে সবাইকে কিন্তু শ্রীলঙ্কায় যেতে হবে বাংলাদেশের সাথে খেলতে, নাকি বাংলাদেশ এবারে টুর্নামেন্ট বয়কট করে, সেটা কিন্তু এখন দেখার বিষয়। শেষ পর্যন্ত কি হয় জানার জন্য আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। মিরপুর থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।